Kishore আমাদের আমার নাতি।
তিনি আগামী দিনে নৌকার প্রার্থী ছিলেন, বর্তমান তিনি আনারস নির্বাচন করছেন।
আপনাদেরকে আমি সাধুবাদ জানাই।
ডক্টর আহসানুল সরকার কিশোরকে এখন উনি আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন।
এমন একটা অবস্থানে আপনারা muradnagar মানুষ আজকে এখানে এসছেন। আজকে এমন দিনে আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমাদের জাতির পিতা, ওনার কন্যা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন 1981 সালে এই বাংলাদেশের মাটিতে সেই পুরানো তেজগাঁয়ে সেই বিমানবন্দরে আমার সুযোগ হয়েছিল এদিন সেখানে যাওয়ার, কিন্তু ওনাকে দেখতে পাইনি, কারণ এমন লাখ লাখ মানুষ তখন এয়ারপোর্টে ছিল, সেখানে ওনার দেখার সুযোগ অনেকেই পায় নাই। কিন্তু সেদিন ছিল বৃষ্টির দিন, ঝড় ঝড় বৃষ্টি। তখন এই বৃষ্টিতে দেখা হয়েছিল যে শেখ হাসিনা সেই সাদা শাড়িটাও তখন সে আপনার ভিজা ছিল। আমার সৌভাগ্য হয়েছিল বঙ্গবন্ধুকে দেখার, আমার সৌভাগ্য হয়েছিল শেখ হাসিনাকে সাথে চলা। আজকে অনেকেই সুন্দর সুন্দর কথা বলেছেন, ইতিহাস বলেছেন। পার্থ সারথী দত্ত উনি জানেন ছাত্রলীগের নেতা ছিলেন। আমি আজকে muradnagar-এর সব ইতিহাস সবকিছু আওয়ামী লীগের মাঝে আমি বিলিয়ে দিতে চাই। অনেকে অনেকে চেয়ার পান, অনেকে চেয়ার পান না। সংগঠনের থেকে বড় আর কিছু নয়, এটা ভাবতে হবে। আজকে অনেকে উপস্থিত আছেন যাদের নাম বলে সময় কম হয়ে যাবে, কারণ আমাদের আজকের যিনি বিশেষ অতিথি, যিনি muradnagar-এর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান চেয়ারম্যান ছিলেন এবং আগামীতেও চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আহসানুল হক kishore সাহেব আছেন।
আজকে এমন একটা দিনে আপনারা ইতিহাস শুনবেন, কারণ শেখ হাসিনা আসার পর যে দুর্দিন আমাদের ছিল, আমি শেখ হাসিনার সাথে 81 সাল থেকে আমি 90 সাল পর্যন্ত একসাথে 32 নম্বরে আসা যাওয়া ছিল। আজকে অনেকে নেতা হয়েছে, নেতা অবস্থায় আসেন, নেতা মাথার উপরে আসেন, কিন্তু মাথা হয়ে নেতা হয়ে অনেকেই যার যেমনি চলে যান, সেই নেতা আমরা চাই না। অনেকে আমরা এনেছি, অনেকে আমরা চলে গেছেন, তারা সেই নেতা নেতৃত্ব আমরা চাই।
আমরাও দিতেন, খালি এনো দেন না
বাস্তব আজকে muradnagar-এ এমন একটা অবস্থা,
ঘুরাই দেন, আমরাও দেন লাইভ থাক আমরা।
দুর্দিনে যারা থাকে তারাই আমাদের নেতা। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, অনেক দুর্দিনে অনেক কষ্ট করেছি 1975 সালে, অনেক কষ্ট করেছি 1981 সাল থেকে 90 পর্যন্ত অনেক কষ্ট করেছি আমরা এই muradnagar-এর মানুষরা। আজকে আমি এই শেখ হাসিনার এই বাংলাদেশে আসার যে সুযোগ উনি কি হয়েছে, যে অবস্থান সৃষ্টি করেছিলেন শেখ হাসিনা, আজকে উন্নয়ন মডেল কোথায় চলে গেছে আপনারা জেনেছেন, বুঝেছেন। আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের muradnagar-এর, আপনারা যাকে প্রাণপ্রিয় নেতা বলেন, muradnagar-এ যিনি কয়েকদিন আগেই আমাদের সংসদ সদস্য নির্বাচন আপনারা করেছেন, জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেব। কারণ তিনি আমাকে আজকে সকালে ফোন করেছিলেন, ফোন করে বলেছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকে 17মে বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই উপলক্ষে কি আয়োজন muradnagar উপজেলায়? আমি muradnagar উপজেলা আয়োজন করুক আর না করুক, আমি 3টার সময় প্রোগ্রাম দিয়েছি। muradnagar আওয়ামী লীগের যারা, muradnagar যারা যুগ্ম সাধারণ সম্পাদক আছেন, কায়েস সাহেব চেয়ারম্যান, যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের kishore সাহেব আছেন, তিনিও আমাকে ফোন করেছেন যে এখানে মিটিং হবে এবং যুবলীগের যিনি আমার নামে না রুহুল আমিন, তারা সবাই যে আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রত্যাবর্তন দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। আপনারা সাড়া দিয়েছেন, যারা সাড়া দিয়েছেন তারাই কি মনে করব তারাই আওয়ামী লীগের আসল নেতা, আসল কর্মী। আজকে অনেক কথা আমার থেকে জানতে চান, অনেক কথা শুনতে চান, কেন চান, কেন জানতে চান? আমার মনে হয় যে সারা muradnagar মানুষ শুনতে চায়। এই জন্যে এক নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনে আপনারা জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে এমপি বানিয়েছেন। 4টি মাস আমি আজকে 7টি উপজেলার মালিক, প্রত্যেকটা উপজেলায় হারাহারি মারামারি অনেক কিছু হচ্ছে।
আজকে আমি দুঃখ পাই, শেখ হাসিনা আমাকে বলেছিলেন তোমার এলাকায় তিনটে সংগঠনকে পাশ করিয়ে যাও। আমি পাশ করিয়েছি। আমার এলাকা muradnagar শান্ত। কেন শান্ত? সবাই মিলেমিশে আমরা কাজ করতে চাই। সবাই আওয়ামী লীগের নেতা, জাহাঙ্গীর সাহেব আওয়ামী লীগের নেতা আছেন, তিনি জানেন কিভাবে কর্মীদেরকে মূল্যায়ন করতে পারেন। অনেক খুশি আজকে muradnagar আওয়ামী লীগের নেতারা সুন্দরভাবে আছেন। জানি না আপনারা কেমন, প্রায় অনেকে কমপ্লেন করেন, আপনি অনেকে আমাকে বক্তৃতা তো আমাকে ক্রিটিসিজম করেন। আমি কই থেমে যাবে, চিন্তার কারণ নেই। যারা করেছে তারা পেয়েছে, যারা করে নাই তারা পাবে। সবাই মিলেমিশে চলবে। আজকে 4 মাসের জায়গায় আপনি মিলেমিশে সবাই একসাথে একটা জায়গায় এসেছে, সেটাই আমি আজকে আমাদের নেতা যিনি আজকে সংসদ সদস্য জাহাঙ্গীর সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আজকে উনি নির্বাচন হওয়ার পরে যে আওয়ামী লীগ অফিসটা ভেঙে চুরমার হয়ে গেছিল, উদ্বোধন করে চলে যান, কিন্তু খবর রাখেন না। কিন্তু আজকে জাহাঙ্গীর আলম সরকার নিজের অর্থায়নে এটাকে উদ্বোধন করবেন। আমাকে দাওয়াত দিয়েছে, আমি কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমি এটা উদ্বোধন করব। অর্থায়নে আমাদের বর্তমান এমপি জাহাঙ্গীর আলম সরকার অর্থায়ন যেটা বানাচ্ছেন, আজকে এখানে বসে আছেন। এখানেও আমি রুহুল আমিন, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি, আমি আমার অর্থায়নে এটা বানিয়েছি। আওয়ামী লীগ করলে এক জায়গায় বসতে হবে। বঙ্গবন্ধু যখন 1969 সালে muradnagar এসেছিলেন, তখন আওয়ামী লীগের ঘাঁটি ছিল ওয়ালি ভবনে। যাওয়ার সময় বলেছিল, আমি সরের ঘর উঠার জন্য তোমাকে আমি 500 টাকা দিলাম। কয়েক দুদিন পরেই এই ওয়ালি ভবনের সরের ঘরের ভিতরে প্রথম আওয়ামী লীগের অফিস সৃষ্টি হয়েছিল। হিসাব রাখতে হবে কোত্থেকে আপনার উৎপত্তি হয়েছে, কিন্তু আসেই যাওয়া যাবে না, থাকতে হবে। অনেক অনেক কোশ্চেন করেছে আগামী নির্বাচন। আপনারা আমাকে একটা ফোন করছে, এক জায়গায় জানাজা যেতে হবে, একজন লোক মারা গিয়েছে মাগরিবের পর। আমি সময় নষ্ট করবো না। পার্থ সারথী দত্ত বলেছেন, উনি কৃষক লীগের একটা সভা করে বিশালভাবে আমাকে এখানে আমাদের ওনার কার জন্য উনি যাবেন সেটা উনি প্রমাণ করে দিবেন, আমাকে দাওয়াত করে আমি আসবো। আমি আমার muradnagar এ অনেক বিএনপি কর্মী আছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই। লিফলেট বিলি করেছেন নির্বাচনে না যাওয়ার জন্য, বর্জন করেছেন muradnagar মানুষ। এই আগামী নির্বাচনে 29 তারিখ বর্জন হবে না। সবাই যে আপনারা মিছিল করে যে আপনার ভোট দিবেন, সবাই যাবেন, সেটা আমি। আর muradnagar এ আওয়ামী লীগের 3জন প্রার্থী হয়েছে, চেয়ারম্যানে একজন সাধারণ সম্পাদক, একজন যুগ্ম সাধারণ সম্পাদক, আরেকজন প্রযুক্তি সম্পাদক। আমি সবার সাথে কথা বলি, সবাই আমাকে বলে কি বলবেন। আমি চাই সবাই নির্বাচন করেন। আওয়ামী লীগের একটা ঘাঁটি আছে। সাধারণ সম্পাদক সাহেব অসুস্থ হয়ে গেছে, ওনাকে আমি কালকে দেখে আসি। ওনাকে বলেছে তুমি অসুস্থ, তুমি যুগ্ম সাধারণ সম্পাদক সাহেবকে তুমি সম্মতি দাও। উনি বলেছেন সম্মতি দাও। বলতে চাই, যিনি আজকে প্রযুক্তি সম্পাদক আছেন আওয়ামী লীগের, তিনিও নির্বাচন করবেন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক। নির্বাচন চলবে। আজকে muradnagar উপজেলা আওয়ামী লীগ আমাকে দেখিয়ে দিয়েছে নির্বাচন হবে, সবাই নির্বাচনে যাবেন। muradnagar থানা আওয়ামী লীগ, muradnagar থানা আওয়ামী আমাকে দেখিয়ে দিয়েছে, muradnagar থানা আওয়ামী লীগ একসাথে আমাদের ডক্টর kishore আহমেদকে আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য। muradnagar থানা আওয়ামী লীগ যদি একটা ডিসিশন নেয়, muradnagar থানা আওয়ামী লীগ যদি একটা প্রত্যাশা রাখে, একজন যিনি ছিলেন muradnagar থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আছে, তাহলে আমারও সেই আমার ভোট muradnagar এ, জেলা আওয়ামী লীগের সভাপতি হলেও আমার ভোট muradnagar এ, আমি তার সাথেই থাকব, muradnagar থানা আওয়ামী লীগের সভাপতি। মহিলা আওয়ামী লীগরা অনেকে দাঁড়িয়েছেন, আমাদের মহিলা আওয়ামী লীগের সম্পাদক আমাদের অ্যাডভোকেট রত্না দাঁড়িয়েছেন, মহিলা আওয়ামী লীগের সম্পাদক muradnagar এর, muradnagar আওয়ামী লীগের প্রভাবশালী মহিলা আওয়ামী লীগের নেত্রী আমাদের কুসুম দাঁড়িয়েছেন। মহিলা আওয়ামী লীগের নেত্রী আরো এসছেন, যারা দাঁড়িয়েছেন তারা হলো আমাদের মহিলা আওয়ামী লীগের ভিতরে আছে। আপনি আওয়ামী লীগের সমর্থনে প্রতিনিধি, আপনিও দাঁড়িয়ে আছেন। তাছাড়াও মহিলা আওয়ামী লীগের আমাদের জেলা আওয়ামী লীগের নেত্রী তিনিও দাঁড়িয়েছেন। তা আমি চাইবো আপনারা সুন্দরভাবে নির্বাচন করে মানুষ নিয়ে আসেন, মানুষ আপনাদেরকে ভোট দেবে। অনেকে ভাবেন রুহুল আমিন কাকে বলে তাকে কাকে, এদিকে আর আপনারা তাকাইয়েন না, কাজ করেন, সময় মতো আপনারা নিউজ পেয়ে যাবেন, সময় মতো নিউজ পেয়ে যাবেন থানা আওয়ামী লীগ কাকে দিয়েছে, কারণ থানা আওয়ামী লীগ একটা ডিসিশন দিয়ে দিয়েছে। আপনাদেরকেও আমি এই কয়েকদিনের মধ্যে আমি জাহাঙ্গীর সরকার সাহেবের কথা বলে আমি দেখবো কি হয়। আপনারা মাঠ ছাড়বেন না, মাঠে যদি আপনারা না থাকেন।
তাহলে ভাববো আপনারা বোধহয় চলে গেছেন। মাঠে থাকেন, মানুষের কাছে যান, শেখ হাসিনার কথা বলেন, উন্নয়নের কথা বলেন, তারপর আপনাদের কেন ভোট দিবে, কেন আপনাদেরকে ভোট, সেই কথা আপনারা বলেন, তাহলে আপনারা আজকে ভোট পাবেন। আমি আর কথা বাড়াবো না। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই। আমি আজকে kishore আমার নাতি ধন্যবাদ, আপনারা বসেন। ধন্যবাদ আপনাদেরকে, বসেন। আমি এখনই আমাদের প্রার্থী, মহিলা প্রার্থী ছিলেন আমাদের আগের মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনিও প্রার্থী হয়েছেন। আপনারা সবাই প্রার্থীরা মাঠে থাকেন। আমি দু একদিনের ভিতরে আমি আমার muradnagar এর যে কৃতি সন্তান, যাকে আপনি এমপি বানিয়েছেন, উনি কিন্তু আসতে পারবে না। কারণ যারা এমপি হয় তারা কারোর পক্ষে যেতে পারে না। শেখ হাসিনা বলেছে, ইলেকশন কমিশনার বলেছে, আমরা ভোট দেবো, আমরা থাকবো, আমরা বলবো কাকে নিয়ে কি করবে। আর আমাদের আরেকজন প্রার্থী আছে, চেয়ারম্যান প্রার্থী, হঠাৎ করে নাকি পেয়েছেন টেলিফোন মার্কা। ওনার সাথে ওনার প্রার্থী নাই, মার্কা পায় নাই। আমি ভেবেছিলাম মার্কা পেয়েছে। আজকে ওনাকে ধন্যবাদ জানাই, উনি kishore সাহেবের জন্য আনারস মার্কার জন্য এসেছে। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে শেখ হাসিনার বাংলাদেশে আসার পর শেখ হাসিনা আমাদের জন্য কি না করেছে, এই 15 বছর শেখ হাসিনা আমাদের জন্য অনেক কিছু করেছে। আগামী নির্বাচনে আপনারা এমপি পেয়েছেন, আগামী নির্বাচনে উপজেলা চেয়ারম্যান মিলেমিশে এবং আওয়ামী লীগের নেতৃত্বে এই muradnagar থানা চলবে। আমি চাই না এর লীগ তার লীগ, তার লীগ তার লীগ, আমি চাই না। আমি চাই একমাত্র আওয়ামী লীগের নেতৃত্বে। আজকাল কৃষক লীগের নেতা আছেন, জেলা কৃষক লীগের নেতা আমার ভাতিজা হেলাল সাহেব আছেন। আমরা চাইবো আওয়ামী লীগের নেতৃত্বে সব muradnagar চলবে। সবাই একজোটে কাজ করবেন তো? সবাই আওয়ামী লীগ নিয়ে থাকবেন তো? তাহলে আমার আর বাদ, আমি আজকে বেঁচে গেছি। আমি হলো ওয়ান ম্যান শো, আমি হলো one man show. One man মানে কি? One man with Sheikh Hasina. R last কথা, এলাহি তোকে এলাহির নামে আমি থাকি। আমার বিরুদ্ধে কিছু বলে লাভ নাই। খোদায় আল্লাহ পাক আমাকে যদি কিছু বলেন, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়। কারো মনে দিও না গা, সে ঘাত আমার ঘরে লাগে। আমি বলবো সবাই মিলেমিশে থাকবেন। এই muradnagar আমি যেন কোনো কথা না শুনি, তার সাথে তার লাগা, তার সাথে তার লাগা, যদি এই ধরনের শুনি, আমি আর জাহাঙ্গীর আলম সরকার এক, আমার দুজন মিলে আপনাদেরকে অসুস্থ রাখবো না। কারোর সাথে কারো গোলমাল নেই। আমি চাই জাহাঙ্গীর আলম সরকার কালকে আমার বলেছে, আমি অনেক বুড়া বয়সে এই 5 বছরে muradnagar উন্নয়ন করে দিতে চাই। উনি এক দুটি কথা আমার ছিল, কল্পনা ছিল, শেখ হাসিনা বাঙ্গরা থানা করেছে, আগামীতে বাঙ্গরা উপজেলা করবে। আমি আর muradnagar টাকে সুন্দরভাবে সাজার জন্য আমরা এই নির্বাচনের পরে এই kishore সাহেব আছে, জাহাঙ্গীর সাহেব আছে, আমরা তিন লক্ষ মিলে muradnagar কে পৌরসভা সৃষ্টি করব। পরিশেষে আপনাদেরকে জানাই, যারা আবার বলে, যারা বিএনপি করেন আপনাদের বাড়িতে করেন, লিফলেট সরাবেন না। সবাই সত্যভাবে সোজাভাবে ভোট দিতে যাবে। সেই ভোটটা আমরা 29 তারিখে পাবো। জয়ের মালা আপনাদেরকে দিবেন, যাকে আপনারা চেয়েছেন তাকে বিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বক্তব্য রাখবেন আজকে।